আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ চমৎকার একটা লোভনীয় রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা সকলের কাছে খুব ভালো লাগবে। আজ আমি তৈরি করে দেখাবো খুলনার ঐতিহ্যবাহী একটা রেসিপি, চুইঝাল দিয়ে গরুর মাংস। চুইঝাল দিয়ে গরুর মাংস কম বেশি সকলেই তৈরি করে থাকেন। আমি কিভাবে চুইঝাল দিয়ে গরুর মাংসটা রান্না করি সেই রেসিপিটাই আজ শেয়ার করব। চলুন বন্ধুরা, এই হচ্ছে সেই চুইঝাল। এটা একটা গাছের শিকড়। এই গাছের শিকড়টা একটা মশলা হিসাবে খুলনাবাসীরা এই রেসিপিটা তৈরি করে থাকেন। গরুর মাংস কিংবা খাসির মাংস কিংবা মুরগি মাংস দিয়ে এই চুইঝালটা রান্না করে থাকেন। এই চুইঝালটাকে আমি এভাবে করে উপরের অংশটুকু, কালো অংশটুকু চেঁচে ফেলে দিয়ে এভাবে করে স্লাইস করে কেটে নিয়েছি। বন্ধুরা, এটা তারা কিন্তু মশলা হিসাবে ব্যবহার করে থাকেন। তো আজকে আমি এই রেসিপিটা, সম্পূর্ণ রেসিপিটা তৈরি করব। আশা করছি সঙ্গেই থাকবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। সাথে কিছু গুঁড়ো মশলা নিয়েছি। এখানে আমি বিভিন্ন ধরনের গুঁড়ো মশলা ব্যবহার করব এবং আমি চুইঝালটাকে এভাবে করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে আমি 250 গ্রামের মতো চুইঝাল নিয়েছি। যেহেতু আমি 2.5 কেজি গরুর মাংস রান্না করব, তো আমি 250 গ্রাম চুইঝাল নিয়েছি। নিয়েছি আদা রসুনের পেস্ট, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 6-7টা আস্ত রসুন এবং কিছু আস্ত গরম মশলা। এই মশলাগুলো দিয়েই আজকের এই চুইঝাল দিয়ে গরুর মাংসটা রান্না করব। এখানে আমি রেগুলার কাট করে গরুর মাংস কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি রেগুলার রান্না করে রেগুলার কাট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে সাইজে আরও কিছুটা বড় করেও কিন্তু মাংসটাকে কেটে নিতে পারেন। তো এখন রান্নার প্রসেসে চলে এলাম। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে 1 কাপ পরিমাণ তেল দিয়ে এখানে আস্ত মশলাগুলো, গরম মশলাগুলো আমি দিয়ে দেবো। দারচিনি দিয়ে দিলাম 4-5 টুকরা, 6-7টা এলাচ, গোলমরিচ দিয়ে দিলাম 1 চা চামচ এবং লবঙ্গ দিয়ে দিলাম 1 চা চামচ, 2টা 3টা তেজপাতা এভাবে করে একটু ছিঁড়ে দিয়েছি। একটু তেলে ভেজে ফ্লেভারটা আসা পর্যন্ত একটু ভেজে নেব। এরপর আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো অনেকেই কিন্তু এই চুইঝাল রান্নাতে পেঁয়াজ কুচিটা ব্যবহার করেন না, তো আমি পেঁয়াজ কুচি দিয়েই কিন্তু রেসিপিটা তৈরি করব। আমি আমার মতো করেই তৈরি করব। আশা করছি সঙ্গেই থাকবেন এবং সম্পূর্ণ রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করবেন। পেঁয়াজটাকে এখন আমি তেলে কিছুক্ষণ ভেজে একেবারে বেরেস্তা কালার করে নেব। একটু বেরেস্তা কালার হয়ে আসলে এরপর আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। তেলে আদা রসুনের পেস্টটাকে একটু ভেজে নেব। এতে করে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা দূর হয়ে যাবে। আর পেঁয়াজটাকে কিন্তু অবশ্যই একটু বেরেস্তা কালার করে নেব। এতে করে যখন আমরা মাংসটা রান্না করে নেব তখন কিন্তু কালারটা অনেক ভালো আসবে। তো আদা রসুনের পেস্ট আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো। দিয়ে এরপর আমি আদা রসুনটাকে তেলে কিছুক্ষণ ভেজে নিয়ে শুকনো গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া এবং 1 টেবিল চামচ টালা জিরার গুঁড়া। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে মশলাগুলোকে একটু তেলে ভেজে নিয়ে এরপর আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে এরপর আমি মশলাগুলোকে একটু কষিয়ে নেব। বন্ধুরা, যে কোনো রেসিপিতে যদি আমরা মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিই সেই রেসিপিটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হবে এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর আসবে। তো আমি ঢাকনাটা দিয়ে মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, তেলটা ছেড়ে এসেছে, খুব সুন্দরভাবে মশলাগুলো কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভার কিন্তু ছড়িয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি কেটে রাখা মাংসগুলো দিয়ে দেব। আমি মাংসগুলোকে আগের থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে রেখেছিলাম, সেই মাংসটা এখন দিয়ে দিলাম। বন্ধুরা, আমি কিন্তু রেগুলার কাট করেই মাংসগুলোকে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মাংসটাকে আরেকটু বড় সাইজ করে কেটেও কিন্তু একই প্রসেসে রান্নাটা করে নিতে পারবেন। আপনারা চাইলে এখানে খাসির মাংস কিংবা মুরগির মাংস দিয়েও কিন্তু একই প্রসেসে এই চুই ঝালটা রান্না করে নিতে পারবেন। এখন আমি 20 মিনিট হাই হিটে ঢাকনাটা দিয়ে রান্না করে নিয়েছি। 20 মিনিট দেখুন জাল করে নেওয়ার পরে মাংসের গা থেকে পানি বেরিয়ে গেছে। এই পানিটা দিয়েই কিন্তু আমি চুলার আঁচ মিডিয়ামে করে দিয়ে এরপর মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি এই মাংসটাকে একেবারে পানি দেব না, অল্প অল্প পানি দিয়ে কষিয়ে কষিয়ে এই মাংসটাকে রান্না করে নেব। মাংসের গা থেকে যে পানিটা বেরিয়ে গেছে সেই পানিটা দিয়ে প্রথমে আমি কিছুক্ষণ কষিয়ে নেব এবং একটু ভালোভাবে হাতলটা দিয়ে নেড়ে দিয়ে এখন আমি মিডিয়াম আঁচে চুলাটা ঢাকনাটা দিয়ে মিডিয়াম আঁচে করে প্রায় 30 মিনিটের মতো রান্না করে নেব। বন্ধুরা, 30 মিনিট পর চলে এলাম। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবেই কিন্তু মাংসটা কষে গেছে, তেলটাও কিন্তু ছেড়ে এসেছে। এখন আমি একটু নেড়ে দেব। বন্ধুরা, এই মাংস রান্নাতে আমি কিন্তু একেবারেই পানি দেব না, অল্প অল্প করে গরম পানি পাশের চুলাতে আমি বসিয়ে রেখেছি। অল্প অল্প পানি দিয়ে এক কাপ এক কাপ পানি দিয়ে এরপর আমি মাংসটাকে বারবার কষিয়ে কষিয়ে রান্না করব। এতে করে কালারটা অনেক বেশি ভালো আসবে এবং এই রেসিপিটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। এখন আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ গরম পানি।
1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর আমি ঢাকনাটা দিয়ে মাংসগুলোকে আবারও মিডিয়াম আঁচে বসিয়ে রাখবো মাংসটা কষে যাওয়া পর্যন্ত এবং পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। এভাবে করে আমি কয়েকবার পানি দিয়ে দিয়ে মাংসটাকে রান্না করে নেব। বন্ধুরা, অবশ্যই একটু খেয়াল করে একটু ধৈর্য সহকারে যদি আমরা এই রেসিপিটা চুই ঝাল দিয়ে গরু মাংসটা রান্না করি, এই রেসিপিটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। একবারে পানি দিয়ে কষিয়ে নিলে কিন্তু মাংসটার কিন্তু কালারটা তত বেশি সুন্দর হবে না। অল্প অল্প এক কাপ এক কাপ পানি দিয়ে এরপর আমি কিন্তু পাশের চুলাতে গরম পানিটা বসিয়ে রেখেছি। 1 কাপ গরম পানি দিয়ে এভাবে করে যতক্ষণ পর্যন্ত মাংসটা সেদ্ধ না হবে সেই পর্যন্ত আমি কিছুক্ষণ পর পর এভাবে মাংসের থেকে পানিটা শুকিয়ে গেলে এরপর আবারও আমি গরম পানিটা দিয়ে দেব। তো বন্ধুরা, ঢাকনাটা তুলে আবারও মাংসটাকে একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে এরপর আমি আবারও পানি দিয়ে দেব। গরম পানি কিন্তু আমি পাশের চুলাতেই রেখেছি। এভাবে করে বারবার গরম পানিটা দিয়ে যদি আমরা এই মাংসটাকে বারবার কষিয়ে কষিয়ে রান্না করি, মাংসটা সুন্দর একটা কালার আসবে এবং দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। তো বন্ধুরা, আরও 1 কাপ পরিমাণ গরম পানি আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এরপর আমি ঢাকনাটা দিয়ে আবারও মিডিয়াম আঁচে মাংসটাকে বসিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত মাংসের থেকে পানিটা শুকিয়ে না যায়। ঠিক এভাবে করে কষিয়ে কষিয়ে মাংসটাকে একদম সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। এভাবে 80% পর্যন্ত সেদ্ধ হয়ে গেলে, মাংসটা রান্না হয়ে গেলে এরপর আমি চুই ঝাল দেব এবং অন্যান্য আরও কিছু মশলা অ্যাড করে নেব। তো বন্ধুরা দেখুন, আমি অফ ক্যামেরাতে আরও 1 কাপ পরিমাণ গরম পানি দিয়েছিলাম। দেখুন এখন কিন্তু মাখা মাখা ঝোল আছে। এখন আমি ঢাকনাটা খুলে একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। মাংসটা কিন্তু এই পর্যায়ে এসে প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু অফ ক্যামেরাতে কিছুক্ষণ পর পর মাংসগুলোকে নেড়ে দিয়েছি যাতে করে মাংসগুলো তলানিতে লেগে না যায়। এখন 80% সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি কেটে রাখা চুই ঝালটা দিয়ে দিলাম। আমি এই চুই ঝালটা অনলাইন থেকে অর্ডার করে অনলাইন থেকে নিয়েছি। আপনারা আপনাদের মতো করেই কিন্তু অনলাইন থেকে কিংবা বাজার থেকে চুই ঝালটা কিনে নিতে পারেন। তো বন্ধুরা, আমি দিয়ে দিলাম চুই ঝাল এবং দিয়ে দিলাম এখানে আস্ত রসুন। আস্ত রসুনটাকে আমি উপরের খোসাটা ছাড়িয়ে নিয়ে এরপর আমি একটু ধুয়ে নিয়েছি। এখানে আমি 6টা আস্ত রসুন দিয়ে দিলাম। আমি এখানে ইন্ডিয়ান রসুনটা ব্যবহার করছি, আপনারা চাইলে দেশি রসুনটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এই চুইঝাল রান্নাতে আস্ত রসুনটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে আর খেতেও কিন্তু বেশ টেস্টি হয়।
এখন আমি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। 100% সেদ্ধ হওয়া পর্যন্ত মাংসটাকে রান্না করে নেব। আর এই মাংসটা সাধারণত একটু মাখা মাখা হয়, ঝোল কম থাকে। তো এভাবে করে মাখা মাখা হয়ে যাওয়ার পরেই আমি আরও কিছুটা মশলা দিয়ে এরপর আমি রান্নাটা শেষ করে নেব।
বাচ্চা থুয়ে দিলাম, গরুর মাংসটা খাইয়ে দিই।
বন্ধুরা দেখুন, খুব সুন্দর একটা কালারও কিন্তু এসেছে আর ভীষণ সুন্দর একটা ফ্লেভারও কিন্তু চলে এসেছে। তো বন্ধুরা, মাংসটাও কিন্তু 100% প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি মশলাগুলোকে আরও কিছুক্ষণ, যেহেতু আমি এখানে চুই ঝাল এবং রসুন দিয়েছি, তো আমি এখানে আরও 1 কাপ পরিমাণ পানি দিয়ে মশলাগুলো এবং চুই ঝালটা সেদ্ধ হওয়ার জন্য আরও কিছুটা পানি দিয়ে মাখা মাখা ঝোল এসে যাওয়ার পরেই আমি রান্নাটা অফ করে দেব। তো বন্ধুরা, আরও 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে এখন আমি মিডিয়াম আঁচে চুলাতে বসিয়ে রাখবো মাখা মাখা হওয়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, সুন্দরভাবেই কিন্তু ঝোলটা অনেকটুকু শুকিয়ে গেছে, চুই ঝালগুলোও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, মাংসের সাথে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং রসুনটাও কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার দেখেন তো
এরকম মাখা মাখা অবস্থায় আমি রান্নাটা শেষ করে নেব এবং এখানে আমি দিয়ে দেবো আরও কিছুটা টালা জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়ি দিয়ে দেব।
হয়ে গেছে।
দিয়ে এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে রেখে দেব 10 থেকে 15 মিনিট। তো বন্ধুরা দেখুন, এখন আমি দিয়ে দেবো এখানে টালা জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম 1 চা চামচ এবং টালা জিরার গুঁড়া দিয়ে দেব 1 চা চামচ। সবশেষে একটু টালা জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়িটা দিলে এই রেসিপিটা খেতে অনেক বেশি টেস্টি হয়, ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে। তো বন্ধুরা, এখন আমি মশলাগুলো দিয়ে একটু নেড়ে দেব। নেড়ে দিয়ে চুলাটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট রেখে এরপর আমি একটা সার্ভিং ডিশে তুলে দেখিয়ে দিব চুই ঝাল দিয়ে গরু মাংসের রেসিপিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আসছে ঈদে আপনারা চাইলে এভাবে করে চুই ঝাল দিয়ে এই গরুর মাংস রান্না করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। বন্ধুরা দেখুন, 10 থেকে 15 মিনিট রেখে দেওয়ার পরে ভীষণ সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার গরু মাংস চুই ঝাল দিয়ে গরুর মাংসের রেসিপি। এই রেসিপিটা আপনারা গরম ভাতে পরিবেশন করবেন এবং রুটি পরোটার সাথেও কিন্তু আপনারা এই চুই ঝালটা খেতে পারেন। বন্ধুরা দেখুন, ভীষণ আকর্ষণীয় কালার কিন্তু এসেছে। আমি এখন একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। দেখতে যতটা আকর্ষণীয় হয়েছে খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। একবার হলেও ট্রাই করবেন এবং কেমন হলো এই চুই ঝাল দিয়ে গরুর মাংসের রেসিপিটা আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে।
খুলনার এই ঐতিহ্যবাহী গরুর মাংস এখন আর খুলনাবাসীরা না, এখন সারা দেশেই, সারা বাংলাদেশেই কিন্তু এই রেসিপিটা ভীষণ জনপ্রিয় হয়ে গেছে। আশা করছি সকলের কাছে আজকের এই গরুর মাংস চুই ঝাল দিয়ে গরুর মাংসের রেসিপিটা সকলের কাছেই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনার একটা লাইক আমার এই রেসিপিটা আরও অনেক বন্ধুদের কাছে পৌঁছে দেবে। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। আল্লাহ হাফিজ।